এটা শুধু ঢাকা না, আমার মনে হয় প্রত্যেকটা বিভাগীয় শহর, জেলা শহর এই আইনগুলো প্রয়োগ করা উচিত বা এই লাইটিং সিস্টেমগুলো চালু করা উচিত। লোক লোকজনকে সচেতন করা উচিত যে এটা এই লাইটের সিগন্যালগুলো মান্য করা উচিত। তাইলে আমার মনে হয় সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
যানবাহন আছে তারাও আমাদেরকে সাধুবাদ জানাচ্ছে যে এটার মাধ্যমে যদি সবসময় থাকে তাহলে অ্যাক্সিডেন্ট এটা কমে আসবে, পথচারীরা স্বাচ্ছন্দ্যে রাস্তা পারাপার হবে এবং যে ভেহিকেল বা যানবাহনগুলো আছে তারাও সিগন্যাল মেনে গাড়ি চালাবে। ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে পাইলট প্রজেক্ট, এটা হচ্ছে কিছু সময় লাগবে, কারণ এখন অনেক পথচারী আছে যারা মানে রাস্তা পার হওয়ার সময় জেব্রা ক্রসিং কি অনেক সাইনই তারা চিনে না, তাদের বুঝতে একটু সময় লাগবে। অনেক ভেহিকেল আছে, যানবাহন আছে, তারাও চিনে না, তখন থামতে হবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের দেশে এখন অনেক দিন ধরে ট্রাফিক লাইটের ব্যবহার নেই, সে কারণে ম্যানুয়ালি যারা ট্রাফিক পুলিশ আসেন তারা হচ্ছে ভেহিকেলগুলো থামান, সেক্ষেত্রে একটু সময় লাগবে, তবে আমরা আশা করি আস্তে ধীরে এই জিনিসগুলো সমাধান হবে। জাইকা ডিএমপির যৌথ উদ্যোগে এটা হচ্ছে একটা পাইলট প্রজেক্ট, একটা সাময়িক প্রজেক্ট বা পরীক্ষামূলক প্রজেক্ট। এখন এখানে যারা পথচারী আছে তাদের উপর নির্ভর করছে যে এই প্রকল্পটা সামনে আগাবে কিনা। যদি যারা পেডিস্ট্রিয়ান পথচারী তারা যদি স্বাচ্ছন্দ্যে পারাপার হন এবং এটা যদি অ্যানালাইসিস করে দেখা যায় না এটা করা যাবে, তাহলে সারা ঢাকা শহরেই এই আইনটা থাকবে, এভাবেই পথচারী পারাপার হবে।
অনেক ভালো লাগছে, এর ফলে দুর্ঘটনা কমবে। কলেজের সামনে তো আগে অনেক অ্যাক্সিডেন্ট হইতো, কিন্তু এখন এগুলো হবে না যা বোঝা যাইতেছে। কিছুটা জানি, মানে সম্পূর্ণটা এখনো জানি না। অনেকটাই ভালো তো, উপকারিত করতেছে, রাস্তা পারাপারে সুবিধা, তারপরে সবাই নিয়ম শৃঙ্খলা মানতেছে, এটা ভালো হয়েছে আর কি। অনেকেই তো বাবা মা ছাড়াই তো রাস্তা পার করে, তো এই সিগন্যালের কারণে ওরা একদম নিশ্চিন্তে রাস্তা পার করতে পারবে, কোনো ভয় নেই গাড়ি। হ্যাঁ, পুরা বাংলাদেশে করলেই তো ভালো, বাইরের দেশে যেরকম আছে এই সিস্টেমটা, তো বাংলাদেশে সব জায়গায় হইলে এটা অনেক ভালো হবে। আগে তো হাত দেখায় সুপারম্যান যাই হইতো, কিন্তু এটা তো রিস্ক ছিল, অ্যাক্সিডেন্ট হইতো, কিন্তু এখন এরকম হওয়ার কারণে, মানে এই সিস্টেমটার কারণে ভালো হইছে, অ্যাক্সিডেন্ট হবে না।
হ্যাঁ, এই প্রকল্পটা আমাদের কাছে অনেকই ভালো লাগছে। বাট আগে আপনার এই রাস্তা পারাপার হওয়ার সময় গাড়িগুলো থামতো না, বাট এখন আপনার এই সিস্টেমের ভিতরে আসার কারণে গাড়িগুলো নিয়ম মেনে চলে আর আমরাও সুভাবে রাস্তা পারাপার হতে পারতাছি। এটা আসলে খুব ভালো একটা সিস্টেম। একটা অ্যাক্সিডেন্ট হতো মানে বাসগুলো মানতো না, ট্রাফিক সিস্টেম কোনো নিয়ম ছিল না, বাসগুলো আর হাত তুললেও থামতো না, এর জন্য খুবই একটা অ্যাক্সিডেন্ট হতো, প্রায় সে ছাত্রছাত্রী আহত হতো, এমনকি আমরা অনেকবার আহত হয়েছে। যারা ছোট তারা তো আর এই আমাদের মতন রাস্তা পারাপার হতে পারে না, কিন্তু তাদের জন্য এই সিস্টেম চালু হলেও খুবই ভালো হবে। কারণ বাংলাদেশ আমি এই প্রথম দেখছি, আমার লাইফে এর আগে আমি কখনো এই সিস্টেম দেখি নাই। যদি এটা প্রকল্পটি চালু হয় খুবই ভালো হবে। এটা নিয়ম মেনে চলাই ভালো। আর তারা হয়তো এটা চিনে না, তাদের সাথে পরিচয় করাই দেওয়া উচিত যে এটা কি রকম কি সিস্টেম, রেড, তারপর আপনার ইয়েলো, গ্রিন বা এটি পরিচয় তাদের সাথে করাই দেওয়া ভালো।
ওভার ক্রস করি, তারপরে আমরা যে ডিভাইডার থাকে সেটা ওভার ক্রস করে যাতায়াত করি। আবার জেব্রা ক্রসিং আমরা মানি না, যত্রতত্র বাস থেকে নামি, বাস থেকে উঠে এরকম একটা বাসে ওঠা নামা হয়। তো দেখা যাচ্ছে এইরকম নিয়ম যদি আমরা সবাই সচেতন হই তারা যেরকমভাবে আমাদেরকে সচেতন করার চেষ্টা করছে, আমরাও যদি সচেতন হই, তাদের সাথে যদি কোঅপারেটিভ হয়ে যদি আমরা এই নিয়ম মেনে চলি, তাহলে আশা করি একদিনে কোনো নিয়ম হয় না। আমরা ঢাকা শহরে সবাই এলোমেলো, কেউ আমরা নিয়মের মধ্যে নাই। তাদের সাথে যদি আমরা তাদের সহযোগিতা নিয়ে যদি আমরা এই ব্যাপারগুলো শিখি এবং যদি আমরা এই ডিভাইসের ব্যবহার যথাযথভাবে ব্যবহার করি, তাহলে আশা করি যানজট যেমনটা অনেকাংশে কমবে, দুর্ঘটনার রিস্ক অনেকটা কমবে, সেই সাথে যাত্রীর যেই নিরাপদে রাস্তা পার হওয়ার যে বিষয়, এই জেব্রা ক্রসিংয়ের মাধ্যমে একটা একজন পথচারী নিরাপদে রাস্তা পারাপার হতে পারবে। সেই সাথে বাসে যারা যাত্রীরা রয়েছেন তারাও যখন ওই পাশে বাসগুলো বাস স্টপেজে দেখতে পাচ্ছেন যে বাস স্টপেজে কিন্তু বাসগুলো থামছে নিয়ম মেনে, তাহলে দেখা যাবে যে সেখানে যাত্রীরাও কিন্তু খুব নিরাপদে নামতে পারছে, আবার পথচারী যারা তারাও নিরাপদে পার হতে পারছে। তো এটা একদিক থেকে খুবই ভালো দিক, আমি সাধুবাদ জানাই যারা এই ব্যবস্থাটা করছেন। আশা করি আমরা সবাই সচেতন হলে এটা অবশ্যই ভালো কিছু হবে। সচেতন নাগরিকের একটা দায়িত্ব যে আমাদেরকে জেব্রা ক্রসিং এবং নিয়ম মেনে চলাচল করা, কারণ আমরা যদি নিয়ম মেনে চলাচল না করি, যদি দুর্ঘটনা ঘটে সেটা কে ক্ষতিগ্রস্ত হবে? যে নিয়ম মেনে চলবে না সেই কিন্তু দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হবে। তো সেই জায়গা থেকে যদি আমরা সবাই সচেতন হই, তাহলে শুধু যানজট নিরসন নয়, নিজের যে নিরাপত্তা, রাস্তা পারাপারে যে নিরাপত্তা, সেটি কিন্তু আমরা ইনশিওর করতে পারবো।